আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ থেকে। দেখতেই পাচ্ছেন একদম নতুন নতুন কিছু ডিজাইনের আমরা হচ্ছে রেডিমেড 3পিস দেখাবো। আর এগুলো কিন্তু ফুললি গর্জাস, ভাইরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকে। শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি, মেঠোপথ ফ্যাশন। ভাইদের লোকেশন হচ্ছে 233 new super market, south level 3, Dhaka 1205, অথবা অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করুন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে দোপাট্টাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু ইন্ডিয়ান চান্দেরি সিল্কের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, 5 হাতের একটা দোপাট্টা থাকবে।
ডিজিটাল প্রিন্ট করা, 5 হাত ওড়না, চান্দিনী সিল্ক, এবং জামাটা খুব সুন্দর।
আচ্ছা,
আর এটা original China linen, Long আছে 48 আর বডি সাইজ ফ্রি সাইজ।
original China linen, okay. হুম হুম আচ্ছা, এটার বডি সাইজ ফ্রি সাইজ হবে, মানে একটাই সাইজ হবে।
হ্যাঁ, একটাই সাইজ হবে।
আচ্ছা, এ হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে বাটার সিল্কের সালোয়ার পাচ্ছেন।
আর সালোয়ারটা হবে মাইক্রো বাটার।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস এটা 750 টাকা পড়বে পাইকারি।
750 হোলসেল। মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম 6 পিস।
6 পিস, মানে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়া যাবে।
হ্যাঁ, 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট টাইম এগুলোরও অনেকগুলো কালার দেখাবো, দুটো ডিজাইন দেখাবো এই ওড়নাটার মধ্যে।
অনেকগুলো কালার আছে, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু, আচ্ছা ভাইয়া তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছেন।
এবং প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর, এই যে প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে।
হুম হুম
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, রং কষের গ্যারান্টি তো আছে
হ্যাঁ, রেড কালার, রং কস 100% গ্যারান্টি।
100%। এগুলো কিন্তু ভাইদের, আচ্ছা এটা কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, মানে আপনারা তো একদম নিজেরা তৈরি করে থাকেন, তাই তো?
এটা চায়না লিলেন, নর্মাল লিলেনটা না। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কম্পিউটারে কাজ করা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা।
আচ্ছা, কেউ যদি এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে দিবেন?
এর ক্ষেত্রে দেওয়া যাবে, অসুবিধা নেই, একটু বাড়বে।
সেক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু বাড়বে, তাই তো? আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার হবে। এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এটাই লাস্ট কালার।
এটাই লাস্ট কালার, ওকে।
আরেকটা দেখাবো সাদা বাহার, এটার প্রাইস একই থাকবে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সাদা বাহার, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে।
সম্পূর্ণ সিকোয়েন্স, মানে
আর এগুলো জিরো সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সগুলো কিন্তু লক করা হবে। পুরো প্যানেলে হচ্ছে অর্গানজা লেস করা আছে কাটওয়ার্কের। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, ওকে। প্রাইস কত?
প্রাইস 750 টাকা। যে ব্যাক পার্ট অনেক সুন্দর কাজ আছে।
750 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু কালার আছে। এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ 40 আর হলো 44।
আচ্ছা, 40 44।
হ্যাঁ, দুটা সাইজ, Price same.
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এগুলো 750-এ কিনে মিনিমাম কিন্তু লাভ করলেও আপনারা 1000 প্লাস সেল করতে পারবেন। এটা দেখেন, এটা লাস্ট অন, ওকে।
এটাই লাস্ট কালার।
ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।